আমিনা দেখে গিয়ে কান্না করে, কাঁপছে দয়ার নবী ছেড়া বিছানায়। শোনো মোর নবীর কথা, জন্ম থেকে যার পিতা ছিল না। তারপর প্রিয় কবি শেষ কথায় কি বলছে শুনবে? চাইলে দয়ার নবী সবই পেত গো, জীবনে কি এত দুঃখ থাকিত গো। চাইলে দয়ার নবী সবই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Rahmania welfare society and Haji Seva সমিতির যত ভক্ত অনুরক্ত সমর্থক দেশে এবং প্রবাসে আছেন, আপনাদের সকলকে Basirhat Rahmania welfare society and Haji Seva সমিতির সম্পাদক ডাইরেক্টর আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন আব্দুল হান্নান সাহেবের পক্ষ থেকে রমজানুল মোবারকের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আপনারা প্রত্যেকেই জানেন, অবগত আছেন, দু হাজার সাল থেকে নিয়ে দীর্ঘদিন ধরে যে সংগঠনটি ঐতিহ্যের সঙ্গে অসহায়, নিপীড়িত, বঞ্চিত, পিছিয়ে পড়া মানুষের সর্বদাই সর্বক্ষণ সহযোগী হয়ে দাঁড়ান, এমনইভাবে আগামীকাল থেকে রমজান শুরু। এই পবিত্র রমজানে, এই পবিত্র মাসে, বরকতপূর্ণ মাসে Rahmania welfare society and Haji Seva সমিতির পক্ষ থেকে যে সমস্ত মানুষ, মুসলিম নরনারী, তারা তানাদের জন্য ইফতারি সামগ্রী দেওয়া হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সেই দিনটা আমি বলছি, প্রথম রমজান, পঞ্চম রমজান, দশম রমজান, পনেরোতম রমজান ও কুড়িতম রমজানের দিন ইফতারি সামগ্রী বিতরণ হবে ইনশাআল্লাহ। এবং আঠাশে রোজা থেকে উনত্রিশে রমজান পর্যন্ত ঈদ সামগ্রী বিতরণ হবে। কারণ আমরা জানি খুব আনন্দের সঙ্গে, উন্মাদনার সঙ্গে, উচ্ছ্বাসের সঙ্গে আমরা এই পবিত্র বরকতময় রমজান মাসটা আমরা অতিবাহিত করি এবং যেদিন রমজান শেষ হয়ে যায় তার পরের দিনেই ঈদ হয়। ঈদ কথার অর্থ হলো আনন্দ। কিন্তু আমরা জানি আমাদের সমাজে এমন এমন কিছু মানুষ থাকে যাদের আনন্দ নয়, তাদের নিরানন্দ হয়। বড়লোক, অর্থশালী এই সমস্ত মানুষ আনন্দে থাকে, কিছু অসহায় মানুষ তারা নিরানন্দে থাকে। তাই বসিরহাটের ঐতিহ্যবাহী সংগঠন Rahmania welfare society and Haji Seva সমিতির ডাইরেক্টর জনাব আব্দুল হান্নান সাহেব, তিনি সেই ঈদের দিনে যেন সেই সমস্ত মানুষ যারা বস্ত্র পায় না, সেই সমস্ত মানুষ যারা সুন্দর একটা কাপড় পরিধান করার সামর্থ্য নেই, তারা যেন সুন্দর একটা বস্ত্র পরিধান করে ঈদের মাঠে কাঁধে কাঁধ মিলিয়ে গরিব আর ধনীর মধ্যে যেন কোনো রকম পার্থক্য না বোঝা যায়, সেই জন্য আব্দুল হান্নান সাহেব তিনি এই ঈদ সামগ্রীর জিনিস এবং বস্ত্র তিনি দেবেন। তা আপনাদেরকে বলবো, বসিরহাটের ঐতিহ্যবাহী এই সংগঠনের পাশে সর্বদাই সর্বক্ষণ আপনাদের থাকার জন্য, কারণ এই সংগঠন কোনো রাজনৈতিক সংগঠন নয়, এটি হলো অরাজনৈতিক সংগঠন এবং কোনো কোনো ধর্ম বেসিক এই সংগঠন নয়। ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত ধর্মের ঊর্ধ্বে গিয়ে সংগঠন, সমস্ত মানুষের নিয়ে এই সংগঠন তৈরি করা এবং সমস্ত সময় আমরা দেখেছি এই সংগঠন বিভিন্ন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটা নিরপেক্ষ ধর্ম এই আপনার সংগঠন পাশে দাঁড়ান। আপনাদেরকে আহ্বান করছি এবং আপনাদের কাছে আমি এই পবিত্র রমজানুল মোবারক, এই পবিত্র মাসে বুক ভরা ভালোবাসা আর দুহাত তুলে একটু রবের কাছে দোয়া করবেন ডাইরেক্টর সাহেবের জন্য এবং সংগঠনের যারা সুখ দুঃখের ভাগিদার আছেন, সভাপতি, প্রেসিডেন্ট এবং যারা সর্বদাই সর্বক্ষণ এই ইফতারি সামগ্রী বা বিভিন্ন সময়ে যারা আব্দুল হান্নান সাহেবের কথায় সর্বদাই আসেন, সহযোগিতা করেন, অর্থাৎ সংগঠনের যে সমস্ত সহযোগী যুবক ভাই বা আরও যারা আছেন তাদের জন্য দোয়া করবেন। এই বলে আমরা আমাদের ভিডিও এখানে।